ছেড়ে দিতে হবে। তো এই শহরে অনেক মায়া জমে আছে, অনেক মহব্বত জমে আছে, কারণ আমার লাইফের ফার্স্ট যখন china আসছিলাম তখন হয়তো আপনারা জানেন যে আমি এই শহরে আর কি উঠছিলাম। তো এই ছোট এই ছোট শহরটা এখন আমাকে ছেড়ে দিয়ে অন্য শহরে চলে যেতে হবে। মানে জীবন তো বুঝেনি, জীবনের তাগিদে কোন কোন জায়গায় যেতে হয় আর কি।
तुम उड़े जा रहे ये आसमां में खिड़कियों से देख तो।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখন যারা পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর অনেক দিন হয়ে গেছে আমার কোনো ব্লগ ভিডিও বা আমার কোনো ভিডিও আসে না আর কি, কোনো ব্লগ ভিডিও তো আসেই না। তো আসলে কিছু ঝামেলার কারণে তো বিস্তারিত সবকিছু বলছি। তার আগে চলেন বাজারে যাই আর আমার সাইকেলটা দেখাই। অনেক দিন ধরে সাইকেলটা ইউজ করা হয় না, দেখেন কি পরিমাণ ধুলো জমে দেখছেন, পুরা ধুলো ধুলো জমে আছে। দেখেন কি অবস্থা, পুরা ময়লা হয়ে সাইকেলটা কি পুরা বিধিগ্রস্ত অবস্থা, মানে বলার মতো না। কারণ একটা জিনিস ব্যবহার না করলে যা হয় আর কি, তো তাই হয়েছে আর কি। তো তাহলে চলেন এখন বাইরে যাই, তারপর বিস্তারিত আলাপ করছি। আর আমি অলমোস্ট বাইরে বেরোইছি, কিন্তু বাইরে বেরোনোর পরে দেখি যে অনেক রোদ, আর এখানে কিন্তু অলরেডি সামার পড়ে গেছে, মানে এখনো ঠান্ডা আছে আর কি, কিন্তু সামার পড়ে গেছে। আর এত সুন্দর ভিউ আজকে, মানে সকালে ভিউটা অনেক সুন্দর। এখন অলমোস্ট বাজে হলো আপনার আহ একটা বিয়াল্লিশ বেজে গেছে, সকাল না প্রায় দুপুর। এখন আমি যাচ্ছি বাজার করার জন্য আর কি, কারণ অনেক দিন ধরে বাজার নাই। আর এই শহরটা অতি শীঘ্রই আমাকে ছেড়ে দিতে হবে। তো এই শহরে অনেক মায়া জমে আছে, অনেক মহব্বত জমে আছে, কারণ আমার লাইফের ফার্স্ট যখন china আসছিলাম তখন হয়তো আপনারা জানেন যে আমি এই শহরে আর কি উঠছিলাম। তো এই ছোট এই ছোট শহরটা এখন আমাকে ছেড়ে দিয়ে অন্য শহরে চলে যেতে হবে। মানে জীবন তো বুঝেনি, জীবনের তাগিদে কোন কোন জায়গায় যেতে হয় আর কি। আর যাই বলেন তাই বলেন ভাই, এই শহরটা কিন্তু খুবই সুন্দর একটা শহর। আর china শহরটাও খুবই মানে খুবই সুন্দর, মানে বলার মতো না, এত সুন্দর china শহর। তো আমার ঘুরতে বেশ ভালোই লাগে, অনেকদিন পর সাইকেল চালাইতেছে আরো বেশি ভালো লাগতেছে। আর রাস্তার সাইড দিয়ে যে আপনার শীতের সময় যে গাছগুলো থাকে সেগুলো তো আপনারা দেখছেন যে পুরো মরে যায়, বা গাছগুলো মানে মনে হয় একদম মরে গেছে আর কি। কিন্তু সত্যি বলতে গাছগুলো আসলে মরে না, গাছগুলো এত সুন্দর ফুল ফুটে, মানে বলার মতন অনেক সুন্দর ফুল ফুটছে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে, কত সুন্দর সুন্দর ফুল দেখছেন, এত সুন্দর সুন্দর ফুল ফুটছে গাছের ভিতরে, মানে অনেক সুন্দর লাগে ফুলগুলো দেখতে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে জীবনের কষ্ট না ভাই, ডিপ্রেশন লাইফটা খুবই খারাপ। যখন একটা আপনার জীবনে খারাপ সময় আসবে, একমাত্র সেটা আপনি ছাড়া আর কেউ জানে না। তো আমার ক্ষেত্রেও আসলে এর থেকে খারাপ কিছু হয়েছে আর কি, বা ঘটে চলতেছে এবং থামে নাই। তো ইনশাল্লাহ দেখা যাক, এখন এই সিটি ছাড়ার পরে যদি আর কি ভালো কিছু কপালে আসে তাহলে তো হবেই। কিন্তু আমি কোথায় যাব বা কোন ক্লাবে নতুন জব করতেছি বা জব করব, এটা এখন আমি কারো বলবো না, কারণ বলবো না, এটা আসলে আমি সিক্রেট চেষ্টা করবো, কিন্তু আমি কন্টিনিউ ভিডিও বানাই যাবো ইনশাল্লাহ। আপনাদের জন্য ভিডিও উপহার দিব, সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদেরকে। এটা মানে আমার তরফ থেকে আর কি সবসময় থাকবে। আর আপনারা ইদানিং অনেক আমার ব্লগ ট্লগ মিস করেন বা দেখেন না, তো আমি চাই যে আমার ব্লগগুলো একটু দেখবেন, শেয়ার করবেন, পেজটা ইউটিউব চ্যানেলটা মাস্ট ফলো করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনার সামনে রিপ্রেজেন্ট করি কত কষ্ট করে, যদি আপনারা সাপোর্ট ফলো না করেন তাহলে হবেই না। তাহলে চলেন বেশি কথা না বলে তাড়াতাড়ি বাজার উদ্দেশ্যে যাওয়া যাক। আর আমি অলমোস্ট বাজারের কাছে চলে আসছি, আমার পেছনে দেখতে দেখতেছেন এটা হলো বাজার। তো এখন তাহলে চলেন বাজারের ভিতরে যাওয়া যাক আর দেখি কি কি নেই, কারণ অনেক দিন ধরে কোনো কিছু নেওয়া হয় না, বাসা পুরো ফাঁকা, কারণ আমি এখান থেকে চলে যাবো আর কি, এই জন্য আর কি আমি কোনো কিছু কিনতেছি না। তো আর বেশি দিন নাই, তাহলে চলেন ভিতরে যাওয়া যাক, কি কিনি বা মানে জাস্ট বেশি কিছু কেনা যাবে না, অল্প কিছু কিনতে হবে। তো let's go দেন, আপনাদের দেখায় আরো অনেক কিছু আছে দেখার মতন। আর এখানে আসার পরে আমি একটা ধস খেলাম, সেটা হলো আমার পেছনে দেখতেছেন অলমোস্ট বাজার এখন বন্ধ, মানে china র কিছু নিয়ম আছে যে কোন কোন টাইমে কি করা যায় না আর কি। তো ওদের নিয়ম মানে আমরা যেরকম বাংলাদেশে সবসময় বাজার করে থাকি যে চব্বিশ ঘন্টা খোলা থাকে, চিল্লাচিল্লি হাউমাউ, দেখেন আমি বাজার ভিতরে কোনো হাউমাউ কাউ কাউ কোনো কিচ্ছু নাই। আর অলমোস্ট এখন বাজে হলো আপনার একটা সাতচল্লিশের মতন। তো এখন হলো ওদের লাঞ্চ টাইম আর কি, তো সবাই লাঞ্চ করার জন্য গেছে। এই দেখেন এখানে কোনো বাজারের দোকান খোলা নেই, শুধু খালি মাছের দোকানটা খোলা আছে, এছাড়া কোনো কিছু এখানে খোলা নেই। আপনাদেরকে দেখালে বিশ্বাস করবেন না হয়তো, এই দেখেন সব বন্ধ, দেখেন একটা প্রাণীও নেই, সব বন্ধ। তো এখন দেখি খুঁজি, কারণ জিনিস তো কিনতে হবে আমার। এখন খুঁজতেছি দেখি কোথায় কোথায় পাওয়া যায়। আর আমার পেছনে দেখতেছেন এখানে পর্কের মাংস বিক্রি করে, আর এখানে আপনার জিনিসপাতিগুলা যেমন এই সে আপনার চাল ঠাল গম টম এগুলো বিক্রি করে আর কি। আর খুঁজতে খুঁজতে একটা সবজি দোকান পাওয়া গেল যেটা খোলা আছে অলমোস্ট এখন। তো এখান থেকে কি নেওয়া যায় দেখা যাক, কারণ আমি এসব কোনো কিছুই খাই না। এখন আমি কি নিব এখান থেকে বুঝতেছি না, শুধু ফুলকপি টুলকপি এগুলো আছে। তো আসলে আমি তো এসব পছন্দ করি না, মানে জানি না কি নিব এখন আমি। এখন আমি খুঁজতেছি, নেওয়ার মতো কোনো কিছু পাই না আর কি। হ্যালো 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 কাকা। ও দেখেন এই হলো পরিস্থিতি। আর কি নেওয়া যায় কি নেওয়া যায় চিন্তা করতেছি, বুঝতে পারছেন। আর ঘোরাঘুরি করতে করতে যে খাবারের জন্য কিছু নিব ওরকম কিছু পাই না, কারণ এখানে ওরকম শাকসবজি পাওয়া যায়, কিন্তু আমি যেগুলা খাবার চাই এগুলা পাই না। তো অবশেষে আমি জাস্ট কোনো কিছু নিতে পারিনি। তো অল্প কিছু জিনিস নিলাম, সেটা হলো আলু আর হলো আপনার কি বলে এটাকে সিম, আর একটা ফুলকপি নিলাম। কারণ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমি খুঁজে পাইনি, মানে খুঁজে পাচ্ছি না আর কি। তাই আর কি এখন মানে বাজার এখন লাঞ্চ টাইম, কারণ ওদের লাঞ্চ টাইমে সব কিছু বন্ধ থাকে, ওরা টাইম মেনটেন করে আর কি। তো এখন অন্য দোকান কোনো খোলা নাই, শুধু এই দোকানটাই খোলা আছে। তো আমি এখান থেকে নিলাম আর কি।
তো চলেন এখন টাকা পেমেন্ট করি, দেন টাকা পেমেন্ট করে বের হবো। আমার বাজার করা শেষ, এখন আমি বাসা দিকে যাচ্ছি আর কি। এত পরিমাণ রোদ, খুব ভালো লাগছে। আর আজকের ভিউটা খুবই সুন্দর, দেখেন পিছনে কত সুন্দর ভিউ, মানে খুবই চমৎকার একটা ভিউ। আর বাজার করতে এসে ভাইয়া মানে বাঙালি খাবার খাওয়া ছেলে আমরা, আমরা কি আসলে অন্য কিছু খেতে পারি? তারপর তো বিভিন্ন দেশে বিভিন্ন রকম জিনিস খেতে হয়, তারপর চেষ্টা করি আর কি খাওয়ার জন্য। বাট আমি চাইনিজ খাবার একটু কমই পছন্দ করি, বা চাইনিজ আমি খাই না ধরতে গেলে। আমার বান্ধবী বন্ধুরা যারা আছে তারা আমাকে বলে যায় চাইনিজে যায়, মানে ওরা খাওয়ার জন্য আর কি পুশ করে আমাকে যে তুই পারবি বা এটা করবি। আসলে আমার কোনো টান থাকে না বা ইচ্ছা নাই, তো that's why আমার আসলে কোনো জায়গায় যাওয়া হয় না, আর আমি যাইও না ওরকমভাবে কোনো রেস্টুরেন্টে বা কোনো জায়গায় যাই না, কারণ ভাল লাগে না এসব আমার, তাই আর কি। গাছের কি সুন্দর সুন্দর ফুল আসছে, মানে আপনার উইন্টার শেষে যখন সামার আসে, মানে যে গাছগুলো একদম মরে গেছিলো ওই গাছে এত সুন্দর সুন্দর ফুল আসে, মানে এত সুন্দর অমায়িক লাগে, মানে আপনার বলার মতো না। পুরো রাস্তা দিকে মানে পুরো চারি রাস্তায় খালি গাছে ফুলে আর ফুলে ভরা থাকে, মানে খুবই যত্ন করে ওরা ফুল রে, এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা আপনারা আগে থেকে জানেন। আর আপনাদের জন্য একটা সুখের খবর আর কি, তো ভেরি সুন আমার যে হান্ড্রেড নাম্বার ব্লগটা আসবে আর কি, মানে এখন তো আপনার হয়তো সাতানব্বই বা ছিয়ানব্বই নম্বর ব্লগ চলে, তো হান্ড্রেড নাম্বার ব্লগটা যে আসবে একটা দারুণ ব্লগ আসবে, মানে দারুণ মানে কি একদম অমায়িক একটা ব্লগ আসবে, পুরো একদম মনে হয় যে এক্সিলেন্ট একটা ব্লগ, যেটা আমার জীবনের সেরা একটা মুহূর্ত থাকবে। তো আমি এখন অ্যানাউন্স করবো না আসলে কি ব্লগটা আসবে, কারণ আমি যদি সব কিছু আপনাদেরকে বলে দিই এখনই তাহলে হয়তো ওই জিনিসটা মজা থাকবে না। আর বেশি বেশি করে আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে হবেই না, আপনাদেরকে করতেই হবে সাবস্ক্রাইব এবং ফলো। চলে আসছে আমার বাসার কাছে, এই সেই জায়গা, হয়তো কিছুদিন পর থেকে এই জায়গাটার দেখা হবে না ভালোভাবে, আর এই সেই বাসাটা দেখা হবে না। অলমোস্ট সব কিছু প্যাকিং শেষ আমার, এখন শুধু এই জায়গাটা ছেড়ে দেওয়া বাকি। কত সুন্দর একটা ওয়েদার আর কত সুন্দর একটা জায়গা ছিল আমার সামনে, হয়তো কিছুদিন পর থেকে এই জায়গাটা আর এই মানে এই শহরটার থাকা হবে না, তো খুব মিস করবো এই জায়গাটাকে। আর আমার বাসার পেছনে আপনার বাগানটা দেখছিলেন, ওই বাগানটা আবার কন্টিনিউ করে দেবো। মানে যাওয়ার আগে আমার ঘরে অনেক জিনিসপাতি, মানে লাইক আপনার রসুন পেঁয়াজ সব পচে যাচ্ছে, আলু সব ওগুলো গাছ লাগাই দেওয়ার সময় যাতে করে থাকে আর কি। এখন তো আপনার সামার সিজন, তো তো বৃষ্টি হবে, পানি পাবে, সমস্যা থাকবে না, হয়তো বড় হতে পারে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার হান্ড্রেড ব্লগের জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন দীর্ঘ আগ্রহী নিয়ে। খুব ভালো একটা ব্লগ, সুপারহিট ব্লগ হতে যাচ্ছে। সবার জন্য ভালোবাসা দোয়া রইল, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।